যাকাত শব্দের অর্থ পবিত্রতা বৃদ্ধি ইত্যাদি। আল্লাহ বলেন, এদের সম্পদ হতে সাদাকা গ্রহণ করবে, এর দ্বারা তুমি এদেরকে পবিত্র করবে এবং পরিশোধিত করবে। এরা কি জানে না যে আল্লাহ তো তার বান্দাদের তওবা কবুল করেন এবং সাদাকা গ্রহণ করেন? নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা তওবা আয়াত 103, 104। এবং তাদের ধন সম্পদে রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের হক। সূরা জারিয়াত আয়াত 19। আত্মীয় স্বজনকে দিবে তার প্রাপ্য এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, এবং কিছুতেই অপব্যয় করো না। সূরা বানী ইসরাইল আয়াত 26। লোকে তোমাকে জিজ্ঞেস করে কি তার ব্যয় করবে, বলো যা উদ্বৃত্ত। এভাবে আল্লাহ তার বিধান তোমাদের জন্য সুস্পষ্টরূপে ব্যক্ত করেন, যাতে তোমরা চিন্তা ভাবনা করো। সূরা বাকারা আয়াত 219। আল্লাহ তাআলা যাকাত বিধানকে সম্পদের পবিত্রতা লাভের উপায় বলে উল্লেখ করেন। বুখারী 1317, খালিদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু আনহু। তোমাদের প্রত্যেকের উচিত এক টুকরা খেজুর সাদাকা দিয়ে হলেও যেন আগুন থেকে আত্মরক্ষা করে। যদি কেহ তাও না পারে তাহলে যেন মিষ্টি কথা দিয়ে হলেও সে তা করে। বুখারী 1325, আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু।